নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন।
পঁচিশে ডিসেম্বর বড়দিন, একত্রিশে ডিসেম্বর বর্ষ শেষ ও পয়লা জানুয়ারি নতুন বছরের শুরু। এই তিন দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এগারো তারিখে ডার্বির অনিশ্চয়তা নিয়ে এবার মুখ খুললেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। গঙ্গাসাগর মেলার জন্য এগারোই জানুয়ারি পুলিশ পাওয়া যাবে না, তাই ওই দিন ডার্বি হওয়া সম্ভব নয়। এ নিয়ে প্রশ্ন তুলেছিলেন অল ইন্ডিয়া football ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। সোমবার যেন তার ওই জবাব দিলেন ক্রীড়ামন্ত্রী। এদিন সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী জানান, বেশ কিছুদিন আগেই তারা জানিয়ে দিয়েছিলেন এগারো তারিখে আরও বড় ইভেন্ট আছে, গঙ্গাসাগর মেলা, তাই পুলিশ দেওয়া সম্ভব নয়।
প্রায় পঁচিশ দিন আগে পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তখন গঙ্গাসাগর আছে, ফলে আমাদের পক্ষে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়। কি হবে না আমরা কখনো বলছি না, আমরা পুলিশ দিতে পারবো না, because আমাদের কাছে তার থেকেও বড় ইভেন্ট আছে, সেটা হচ্ছে গঙ্গাসাগর। কোটি কোটি লোক আসেন সেখানে, তাদের নিরাপত্তাটা আমাদের কাছে সবথেকে বড়। এবং শুধু এখানকার লোক তো নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে আসেন। রাজ্য সরকারকে সবার কথাই মাথায় রাখতে হয়, কিন্তু ওয়েল অ্যাডভান্স পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
এরপর নানা ব্যাপারে ফেডারেশনের বিরুদ্ধে একরাশ ক্ষোভও উগরে দেন ক্রীড়ামন্ত্রী।
এগারোই জানুয়ারি ডার্বি কি কলকাতা থেকে সরে যাচ্ছে? সম্ভাবনা প্রবল। রাজ্য সরকার যে পুলিশ দিতে পারবে না সেটা আয়োজক মোহনবাগানের পক্ষ থেকে এফএসডিএলকে জানানো হয়েছে, কিন্তু এফএসডিএল কোনোভাবেই ডার্বি পিছোতে রাজি নয়। তাদের যুক্তি, এই টাইট শিডিউলে ডার্বি পিছলে আইএসএল শেষ করতে সমস্যায় পড়তে হবে। তাই এগারোই জানুয়ারি যদি ডার্বি আয়োজন করতে হয় তাহলে মোহনবাগানকে ডার্বি কলকাতার বাইরে নিয়ে যেতে হবে। এখনও পর্যন্ত ব্যাপারটা সেদিকেই এগোচ্ছে। সেক্ষেত্রে ডার্বি আয়োজনের জন্য মোহনবাগানের পছন্দ গুয়াহাটি ও জামশেদপুর। ডার্বি ভিন রাজ্যে হলে দেড় কোটিরও বেশি টাকা ক্ষতি হবে, তবু হয়তো মোহনবাগানের সামনে অন্য পথ খোলা নেই। এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে ডার্বি হয়তো ভিন রাজ্যেই চলে যাবে।
করবো আমরা এফএসডিএল কে জানিয়েছি, এখন এফএসডিএল বিচারাধীন, কি করবে দেখা যাক।
সেক্ষেত্রে কি অন্য রাজ্যে সরতে পারে?
যদি ওরা ডেট চেঞ্জ করতে রাজি না হয় তাহলে অন্য রাজ্যে সরাতে হবে।
মাদি তালালের পরিবর্ত ফুটবলার নিয়ে রহস্যে মোড়া ইস্টবেঙ্গল। রহস্যে মোড়া কারণ বাইরের ঘটনার ভিতরের খবর মিলছে না। ঘটনা হলো, হায়দ্রাবাদ ম্যাচের পর হায়দ্রাবাদ এই টিম ম্যানেজমেন্টের সঙ্গে মিটিংয়ে ক্লাবের এক শীর্ষকর্তা বলেন, যতক্ষণ না ইমামির থেকে পরিবর্ত ফুটবলারের জন্য কত টাকা পাওয়া যাবে সেটা জানা যাচ্ছে, ততক্ষণ তারা কোনো বিদেশি ফুটবলারকে সই করাতে পারছেন না। তাই পাঁচ অথবা ছয়ই জানুয়ারি ইমামির সঙ্গে মিটিংয়ে বসবেন, কত টাকা পাওয়া যাবে সেটা জানার পরই বিদেশি ফুটবলারের ব্যাপারটা চূড়ান্ত করবেন। আবার উল্টো দিকের কোনো কোনো সূত্র থেকে জানা যাচ্ছে, একত্রিশ বছর বয়সী ইংলিশ স্ট্রাইকার অ্যাসলে মার্ককফের সঙ্গে নাকি প্রি কন্ট্রাক্টে সই পর্ব হয়ে গিয়েছে। এই পরস্পর বিরোধী দুটি তথ্যের আরও অনুসন্ধানে জানা গেল, আসলে অ্যাসলে কফেকেই পছন্দ করা আছে, তার এজেন্ট ক্লাবের ঘনিষ্ঠ, সেই এজেন্টের সঙ্গে পাকা কথা বলা আছে, তবে এখনও পর্যন্ত কোনো পাকা চুক্তিপত্রে সই হয়নি। এই অবস্থায় আছে ইস্টবেঙ্গল ও অ্যাসলে কফের পরিস্থিতি। টাকা পয়সার ব্যাপারটা চূড়ান্ত হলেই তাকে পাকা চুক্তিতে সই করানো হবে। আর যদি অর্থ প্রতিবন্ধকতা তৈরি করে তখন অন্য ভাবনা ভাবতে হবে ইস্টবেঙ্গলকে। সেটা পাঁচ অথবা ছ তারিখের মিটিংয়ের আগে বলা যাবে না।
হায়দ্রাবাদ ম্যাচের পর আপাতত কয়েকদিনের ছুটি ইস্টবেঙ্গলের। নতুন বছরের দোসরা জানুয়ারি বল পায়ে প্রস্তুতিতে নামবেন লাল হলুদ শিবিরের ফুটবলাররা। ইতিমধ্যেই দেশে ফিরে গিয়েছেন হিজাজি মাহের, আনোয়ার আলী এবং প্রভসুখন গিল ছাড়া বাকি দেশীয় ফুটবলাররা বাড়ি ফিরে গিয়েছেন ছুটি কাটাতে। শহরে পরিবারের সঙ্গেই নতুন বছরের ছুটির মেজাজে রয়েছেন দিমিত্রি দিয়ামান্তাকোস সহ হেক্টর ক্লেটনরা। আগামী এক এবং দুই তারিখের মধ্যেই শহরে চলে আসছেন বাকি ফুটবলাররা। আগামী ছয়ই জানুয়ারি নতুন বছরের প্রথম ম্যাচে নামবে লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে আগামী তেসরা জানুয়ারি শহরে ফিরছেন সল ক্রেসপো। এরপরই তার পরিস্থিতি দেখে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়া হবে। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে ভাবনা বদলে গেল মলিনার। স্টুয়ার্ট ফিট হয়ে উঠেছেন, দলের সঙ্গে পুরোদমে অনুশীলনও করছেন। তাকে হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠে নামানোর চেষ্টা চলছিল, কিন্তু মোহনবাগান কোচ হোসে মলিনা ভাবছেন যেহেতু হায়দ্রাবাদ এখন বেশ ফিজিক্যাল football খেলছে, তাই স্টুয়ার্টকে নামানোর ঝুঁকি না নিতে স্টুয়ার্টকে একেবারে ডার্বি থেকেই খেলানোর কথা ভাবছেন। তবে হায়দ্রাবাদ ম্যাচে তাকে স্কোয়াডে রাখা হবে, যদি গোল না হয় তখন হয়তো নামিয়ে দিতে পারেন স্টুয়ার্টকে।
মোহনবাগানের অনুশীলনে সবার নজরে দিমিত্রি পেত্রাতোস, তবে দলের সঙ্গে তার অনুশীলন করার প্রশ্নই নেই। মাঠের ধারে রিহ্যাব করে কাটালেন। তার চোটের যা অবস্থা তাতে অনুশীলনে ফিরতে কয়েকদিন সময় লাগবে। আপুইয়াও দিমির সঙ্গে রিহ্যাব করলেন। তার চোট ছাড়াও কাট সমস্যায় হায়দ্রাবাদ ম্যাচে খেলার প্রশ্নই নেই। এদিকে বাড়ি ফিরে গিয়েছেন আশিক কুরুনিয়ান, কারণ পনেরো কুড়ি দিনের আগে তার মাঠে ফেরা সম্ভব নয়।
এবার গোটা মরশুমের জন্য ছিটকে গেলেন মোহামেডানের মানজোকি। রয়কৃষ্ণা মাধি তালালের পর এবার চোটের জন্য ছিটকে গেলেন মানজোকি। পাশাপাশি আইএসএল এর অন্য দল থেকে তিনজন ভারতীয় ডিফেন্ডারকে নিচ্ছে মোহামেডান। এবং মোহামেডানের সহকারী কোচের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে মেহরাজউদ্দিনের সামান্য টেকনিক্যাল সমস্যা ছিল, তবে তা মিটে গিয়েছে। মঙ্গলবার থেকেই তিনি দায়িত্ব নিচ্ছেন। তিন বছর আগে এই কেরলের কাছেই হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল বাংলার। আবারও একটা ফাইনাল, সন্তোষ ট্রফির ফাইনালে বাংলার সামনে সেই কেরালা। দুরন্ত ছন্দে রয়েছে বঙ্গ ব্রিগেড। অন্যদিকে শেষ ম্যাচে কেরালাও পাঁচ এক গোলে জিতে ফাইনালে পৌঁছেছে। অত্যন্ত সাবধানী বাংলার কোচ সঞ্জয় সেন। ফাইনালের গুরুত্ব কতটা সেটা তার দলের ফুটবলাররা ভালোভাবেই জানেন, সেইভাবেই দলকে প্রস্তুত করছেন তিনি। প্রতিপক্ষ শিবিরের রক্ষণ থেকে আক্রমণ প্রতিটা জায়গায় শক্তিশালী, সেই কথা মাথায় রেখেই নীল নকশা সাজিয়েছেন বঙ্গ ব্রিগেডের হেড স্যার। মঙ্গলবার বাংলার ফুটবলারদের মুখে চ্যাম্পিয়নের হাসি ফোটে কিনা সেদিকেই তাকিয়ে সকলে।
পরিস্থিতি কি, ফাইনাল খেলার গুরুত্ব সবাই জানে, ছেলেরা ফোকাসড আছে, তারা তারা যত যথাসাধ্য চেষ্টা করবে। এবার football খেলাটা মাঠে হয়, এই এই মুখে মুখে আমি বললাম আর football হয়ে গেল সেটা তো না। ছেলেরা যেভাবে খেলে এসছে, তারা নিজেরা যদি সেইভাবে খেলতে পারে, সাফল্য আসবে। আর যদি না খেলতে পারে, ফাইনাল ফিফটি ফিফটি ম্যাচ, এবং Kerala is one of the best side. তারা রক্ষণ থেকে আক্রমণ থেকে সব তারা একদম ফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা পারফেক্ট সাইড। তো অত ফুটবলটা অত কঠিন ব্যাপার, কঠিন ম্যাচটা যদি তারা সিরিয়াসলি নেয়, এনিথিং can possible. কিন্তু ফুটবলটা মাঠে খেলতে হবে, আমার বক্তব্য।
মঙ্গলবার সন্তোষ ট্রফির ফাইনালে কেরলের বিরুদ্ধে নামছে বাংলা। মণিপুরকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে ফাইনালে আসা কেরল যে কঠিন চ্যালেঞ্জ ছুঁড়ে দেবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সাত বছর পর বাংলার সামনে সন্তোষ ট্রফি জয়ের হাতছানি। তার আগে বাংলার কোচ এবং অধিনায়ককে ফোনে শুভেচ্ছা জানালেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
জিতে প্লেয়াররা পরিশ্রম করুক, যেভাবে খেলছে এই টিম, এত ভালো খেলা প্রত্যেকদিন আমরা দেখেছি, ব্যালেন্স টিম তোমার, তোমার সিলেকশন তো মানে কোনো কথা হবে না। আর তোমার বুদ্ধিমত্তা নিয়ে আমাদের কারুর কোনো প্রশ্ন নেই। তোমার সাফল্য তোমার ঝুলিতে। কালকে তুমি বাংলাকে ছ বছর পর ট্রফিটা তুমি নিয়ে এসো। তুমি এলে আমি এয়ারপোর্টে তোমাদের রিসিভ করতে যাব। আর সবাই রয়েছে এখানে, আইএফএর প্রেসিডেন্ট থেকে শুরু করে চেয়ারম্যান থেকে সবাই, সমস্ত প্রেস মিডিয়া, সবার গুড উইসেস তোমাদের সঙ্গে আছে। এই সবাই একটু বলো, তোমাদের সবার গুড উইসেস আছে তো? এবং প্রেস মিডিয়াও বলছে সবার গুড উইসেস তোমার সঙ্গে আছে। হ্যালো, হ্যাঁ চাকু, একটু চাকুকে দাও তো। চাকু, হ্যাঁ নমস্তে, অরূপদা বলছি। বাবু, কালকে পুরো টিমকে বলো একেবারে মানে মন দিয়ে do or die situation, trophy নিয়ে আসতে হবে, ব্যাস। একদম সবাই মিলে একসঙ্গে। আজকে আমরা এখানে সবাই আইএফএ, আমরা রাজ্য সরকার, সমস্ত মিডিয়া সবাই একসঙ্গে বসেছি, তোমাদের সাফল্য কামনা করছি। তুমি একদম কালকে এমনভাবে নেতৃত্ব দাও, মাঠে একদম কাউকে ছাড়া নেই। কালকে একদম, কালকে শেষ, কালকে বাংলার জন্য। যখনই মনে হবে একটু হাঁপিয়ে যাচ্ছে, বলবে বাংলাকে চ্যাম্পিয়ন করতে হবে। বাংলার কথা ভেবে কালকে জান প্রাণ দিয়ে ট্রফিটা নিয়ে এসো, আমরা সবাই আছি তোমাদের সঙ্গে। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাই তোমাদের সঙ্গে আছেন।
সন্তোষের ফাইনালে বাংলা চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। ফাইনালের আগের দিন সঞ্জয় সেনের দলের জন্য শুভেচ্ছা বার্তা মোহনবাগান সচিব দেবাশিস দত্তর।
তো আনন্দিত বাংলার পারফরমেন্স দেখে এবং এই সম্পূর্ণ কৃতিত্ব আমি বলবো সঞ্জয় সেনের, কারণ উনি ওনার কোচিংয়ে এই প্লেয়ারগুলো অনেকদিন ধরেই বাংলার দু বছর খেলছে, কিন্তু তাদের এই যে উন্নতি সেটা ওনার কোচিংয়ের জন্য। তো সেই জন্যে এবং উনি খুব সিস্টেমেটিক্যালি টিমটাকে তৈরি করে নিয়ে এসছেন এবং আমি আশা করব, আমি সত্যি সত্যি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন বাংলা এবার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন।
অল ইন্ডিয়া football ফেডারেশনের নানা কাজকর্মের বিরুদ্ধে সোমবার তোপ দাগলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও আইএফএ প্রেসিডেন্ট অজিত বন্দ্যোপাধ্যায়। নিউটাউনের সেন্টার অফ এক্সিলেন্সের মাঠ থেকে সন্তোষে অ্যাস্ট্রোটার্ফে খেলা, সবই উঠে এলো তাদের অভিযোগের তালিকায়।
সেটা আমরা নিতেই পারি, কিন্তু যারা আজকে দিলেন, আমি তো বলছি আইএফএ, এআইএফএফ, তারা কি কাজ করছে, তাদের ভূমিকাটা কোথায়? আপনাদের চোখের সামনেই তো কলকাতার উপরে আজকে ওই জমির দাম কয়েকশো হাজার কোটি টাকা সরকার দিল, কিচ্ছু তৈরি হলো? তাহলে পরিকাঠামোগত উন্নয়ন না করলে শুধু রাজ্য সরকার সব করে দেবে, তাহলে কি দরকার আছে এআইএফএফ? তারা কি কাজটা করছেন? তাহলে জমিটা নিলেন কেন? তারা জমিটা নিয়ে বললেন যে আমরা এখানে একটা এমন কিছু করব, একটা এক্সিলেন্ট কিছু করব, যেখানে প্লেয়ার তৈরি হবে, প্লেয়াররা খেলবে, তাদের খেলার সুযোগ থাকবে। আজকেও আপনারা জানেন ইন্ডিয়া টিম এলে সল্টলেকে প্র্যাকটিস করতে হয়।
আমি দেখুন, আমি একটা চিঠি করেছিলাম এবং তাতে আমি কিছু সাজেশনও দিয়েছিলাম। প্রথমে একটা ফেস্টিভ একটা ব্যাপার ছিল এবং তাতে আমার আমি যেটা আমি নিজে লিখেছিলাম এটা, তাতে আমি বলেছিলাম যে যেহেতু অ্যাস্ট্রোটার্ফের মাঠে খেলা হচ্ছে, আমরা জানি প্লেয়ারদের পা টান লেগে যায় এবং তারা খেলতে পারে না, তো সেই জন্য আমি বলেছিলাম যদি অ্যাস্ট্রোটার্ফ ছাড়া আমাদের কোনো উপায় না থাকে তাহলে অ্যাটলিস্ট দুদিনের গ্যাপ দিতে। তো সেটা ইগনোরড হয়েছে, কি আমাদের কিছু করার নেই।
অবশেষে জয়ে ফিরল ম্যানচেস্টার সিটি। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটিকে দুই শূন্য গোলে হারিয়ে দিল পেপ গুয়ার্দিওলার দল। প্রিমিয়ার লিগের শেষ দশটি ম্যাচে ছটিতেই হেরেছিল ম্যানচেস্টার সিটি, দুটিতে ড্র। রবিবার জিতে প্রিমিয়ার লিগে দ্বিতীয় জয়ের মুখ দেখল তারা। এই ম্যাচে গোল দুটি করেন সেভিনো এবং আর্লিং হালান্ড। লেস্টারকে হারিয়ে উনিশ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে উঠে এলো ম্যানচেস্টার সিটি। প্রিমিয়ার লিগের অন্য ম্যাচে উলভসের বিরুদ্ধে দুই দুই গোলে ড্র করল টোটেনহাম। এদিন ম্যাচে সাতাশি মিনিট পর্যন্ত এগিয়েছিল টোটেনহাম, কিন্তু শেষ মুহূর্তে লার্সেনের গোলেই সমতায় ফেরে উলফ। এই ম্যাচের পর উনিশ ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে এগারো নম্বরে রয়েছে টোটেনহাম। অন্যদিকে একই ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে সতেরো নম্বরে রয়েছে উলফ। আবারও গোল উৎসব লিভারপুলের। ওয়েস্টহ্যাম ইউনাইটেডকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করে প্রিমিয়ার লিগের শীর্ষে থাকা লিভারপুল তাদের লিড আরও বাড়িয়ে নিল। এর আগেও টোটেনহামকে ছয় তিন গোলের বড় ব্যবধানে হারিয়েছে আর্নে স্লটের দল। এই ম্যাচেও সমর্থকদের দারুণ football উপহার দিলেন Cody Gakpo, Luis Diaz, Mohamed সালাহরা। এই জয়ের ফলে আঠেরো ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে নিজেদের শীর্ষস্থান আরও মজবুত করল লিভারপুল। অন্যদিকে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে দুয়ে আছে Nottingham Forest. Manchester United, Real Madrid, জুভেন্টাসের মতো ক্লাবের হয়ে খেলেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। বিশ্ব ফুটবলের সর্বাধিক গোলের রেকর্ডও তার দখলে। উনচল্লিশ বছর বয়সী এই football কিংবদন্তি ইউরোপের football থেকে সরে এসে যোগ দিয়েছেন সৌদি আরবের ক্লাব আল নাসেরে। সেখানেও নিয়মিত গোল করেছেন, হয়তো পরের মরশুমেও খেলবেন। কিন্তু এরই মধ্যে নিজের অবসরের পর কী করবেন তা নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন রোনাল্ডো। তিনি স্পষ্টই জানান, অবসরের পর football কোচ কিংবা কোনো ক্লাবের প্রেসিডেন্ট তিনি হতে চান না, তিনি ক্লাবের মালিক হতে চান। অবশ্য কোন ক্লাব কিনতে চান তিনি তা স্পষ্ট করেননি।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আবারও একটা ব্যাটিং ব্যর্থতা। যে এমসিজিতে গত তেরো বছরে ম্যাচ হারেনি ভারত, সেখানে অস্ট্রেলিয়ার কাছে একশো চুরাশি রানে হেরে সিরিজেও পিছিয়ে পড়ল টিম ইন্ডিয়া। প্রথম ইনিংসে ভারতের ত্রাতা ছিলেন নীতিশ রেড্ডি। এই ইনিংসে লড়াইটা চালিয়েছিলেন যশস্বী জয়সওয়াল, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো কেউই ছিলেন না। রোহিত শর্মা থেকে কে এল রাহুল, বিরাট কোহলিরা কেউই দশ রানের গণ্ডি টপকাতে পারেননি। ঋষভ পান্ত যশস্বীর সঙ্গে একটা চেষ্টা চালালেও তার খারাপ শট নির্বাচনই সব শেষ করে দেয়। এরপর চুরাশি রানে যশস্বী যখন সাজঘরে ফেরেন তখন ভারতের রান একশো চল্লিশ। এরপর আর মাত্র পনেরো রানই করতে পেরেছিল ভারতীয় দল। একশো পঞ্চান্ন রানের শেষ ভারতের দ্বিতীয় ইনিংস। আর এই হারের পরই রোহিত বিরাটদের নিয়েও উঠে গেল অনেক প্রশ্ন। মেলবোর্নে বিশ্রী হার, এরপরই রোহিত শর্মার অবসর নিয়ে জল্পনা তুঙ্গে। তবে এখনই অবসরের কোনো ভাবনা নেই ভারতীয় দলের অধিনায়কের। সাংবাদিক সম্মেলনে এই প্রশ্ন উঠতেই নিজের অবস্থান পরিষ্কার করে দিয়েছেন রোহিত। এমনভাবে হারে অবশ্যই তিনি হতাশ, কিন্তু এর জন্য অবসরের সিদ্ধান্তের কথা তার মাথাতে নেই, বরং কেমনভাবে পরের ম্যাচে ঘুরে দাঁড়ানো যায় সেই দিকেই ফোকাস করছেন তিনি। চলতি সিরিজে অধিনায়ক থেকে ব্যাটার সব ক্ষেত্রেই ব্যর্থ হয়েছেন তিনি, সেই কথা মেনে নিলেও এখনই অবসর নেওয়ার মতো পরিস্থিতি আসে না বলেই মনে করছেন রোহিত শর্মা। পঞ্চম টেস্টে জিতে ভারতীয় দল সিরিজের সমতা ফেরাতে পারে কিনা সেটাই দেখার। যশস্বী জয়সওয়ালকে আউট দিয়ে সুনীল গাভাস্কারের তোপের মুখে বাংলাদেশি আম্পায়ার সরফুদ্দৌলা। প্যাট কামিন্সের বাউন্সারে উইকেট কিপার অ্যালেক্স ক্যারের কাছে যশস্বীর ক্যাচের আবেদন করে অস্ট্রেলিয়া। অনফিল্ড আম্পায়ার আউট না দেওয়ায় কামিন্স রিভিউ নেন। রিপ্লেতে দেখা যায় বল ব্যাট ও গ্লাভস ছুঁয়েছে। সরফুদ্দৌলাও সিদ্ধান্ত নেওয়ার সময় জানান তিনি স্পষ্ট করেই দেখতে পেয়েছেন বলের গতিপথ পরিবর্তন হয়েছে। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য তিনি স্নিকোর সাহায্য চান। তখনই যত গণ্ডগোল তৈরি হয়। স্নিকোতে ধরা পড়েনি যে বল ব্যাটে লেগেছে। স্নিকোর তোয়াক্কা না করেই শরফুদ্দৌলা আউট দেন যশস্বীকে। এরপরই ক্ষুব্ধ গাভাস্কার। তিনি মনে করেন এইভাবে কেউ আউট হতে পারে না। তার দাবি প্রযুক্তি থাকলে তার সদ্ব্যবহার করা উচিত। শ্রীলঙ্কার হাতেই ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ভাগ্য। মেলবোর্নে জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের রাস্তায় অনেকটাই এগিয়ে গেছে অস্ট্রেলিয়া। এরপর প্যাট কামিন্সরা শ্রীলঙ্কার বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট খেলবেন। সেই সিরিজে দুই ম্যাচেই জিততে হবে শ্রীলঙ্কাকে। পাশাপাশি রোহিতদেরও সিডনি টেস্ট জিততে হবে, তবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে পৌঁছবে টিম ইন্ডিয়া। জসপ্রীত বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্টই চিন্তা বাড়াচ্ছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে বুমরা ছাড়া কোনো ভারতীয় বোলারই সেভাবে সফল হতে পারেননি। বেশিরভাগ সময়ই বাড়তি চাপটা নিতে হচ্ছে জসপ্রীত বুমরাকে, আর সেটাই চিন্তা বাড়াচ্ছে রোহিত শর্মা, গৌতম গম্ভীরদের। বাকি বোলারদের ব্যর্থতার জন্যই যে বুমরার ওপর চাপ বাড়ছে তা বলতেও দ্বিধা করেননি রোহিত। পঞ্চম টেস্টেও বুমরাকে খেলাতেই হবে। আগামী বছরই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে বুমরাকে নিয়ে টিম ম্যানেজমেন্ট বাড়তি ঝুঁকি নিয়ে ফেলছে বলেই মনে করছেন ভারতীয় দলের অধিনায়ক।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল সাফল্য না পেলেও দুরন্ত ফর্মে রয়েছেন জসপ্রীত বুমরা, আর তার পুরস্কারও পেলেন তিনি। আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হওয়ার মনোনয়ন পেলেন জসপ্রীত বুমরা। চলতি মরশুমে টেস্ট ফরম্যাটে একাত্তরটি উইকেট তুলে নিয়েছেন এই ভারতীয় স্পিডস্টার, যার মধ্যে তিরিশটি উইকেটই এসেছে চলতি বর্ডার গাভাস্কার ট্রফি থেকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মেলবোর্নেও দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট তুলে নিয়েছিলেন বুমরা। এবার তিনি বর্ষসেরা ক্রিকেটার হতে পারেন কিনা সেটাই দেখার। বাইশে জানুয়ারি ইডেন গার্ডেন্সে ভারত বনাম ইংল্যান্ড টি টোয়েন্টি ম্যাচ। আবার সেই দিনই অ্যাপেক্স কাউন্সিলের মেম্বারদের টিকিট বন্টন, এমনই বিজ্ঞপ্তি জারি করেছেন সিএবি সচিব নরেশ ওঝা। টিকিট পেতে হলে সেই দিনই নাকি বিকেল পাঁচটার মধ্যে জানাতে হবে, আর তাতেই কার্যত বিতর্ক তুঙ্গে। ম্যাচের দিন ম্যাচের টিকিট পেতে হবে, এমনটা কেমন করে সম্ভব, সেই নিয়েই উঠছে প্রশ্ন। সচিব কেমন করেই বা এমন একটা বিজ্ঞপ্তিতে সই করতে পারলেন তা নিয়েও কিন্তু নানান প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। দুর্ধর্ষ লড়াই করলেও শেষ রক্ষা করতে পারল না বাংলার মহিলা ক্রিকেট দল। ওমেন্স ওয়ানডে প্রতিযোগিতার ফাইনালে মধ্যপ্রদেশের কাছে সাত উইকেটে হেরে গেল বাংলার মহিলা ক্রিকেট দল। প্রথমে ব্যাটিং করে বাংলা করেছিল একশো ছত্রিশ। তিতাস সাধু তিন উইকেট নিলেও জয়ের জন্য তা যথেষ্ট ছিল না। চৌত্রিশ দশমিক চার ওভারে ম্যাচ জিতে নেয় মধ্যপ্রদেশ।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
পুনেতে অনুষ্ঠিত প্রো কাবাডি লিগের এগারোতম মরশুমের ফাইনাল ম্যাচে পাটনা পাইরেটসকে বত্রিশ তেইশে হারিয়েছে হরিয়ানা স্টিলার্স। প্রথমবারের মতো এই শিরোপা জিতল তারা। গতবার তারা রানার্স আপ হয়েছিল। হরিয়ানা কোচ মনপ্রীত সিংও নিজের কোচিং কেরিয়ারে প্রথমবার ট্রফি জয়ের স্বাদ পেলেন। চীনের সেনজেনে অনুষ্ঠিত হয়েছিল King Cup International Badminton Open দু হাজার চব্বিশ। সেখানেই তৃতীয় স্থানে শেষ করলেন ভারতীয় শাটলার লক্ষ্য সেন। তেইশ বছর বয়সী লক্ষ্য প্লে অফ ম্যাচে ফ্রান্সের আলেক্স ল্যানিয়ারকে একুশ সতেরো, একুশ এগারোতে হারিয়ে দেন। যদিও এর আগে সেমিফাইনালে বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়ন চীনের হু জিয়েনের কাছে উনিশ একুশ, উনিশ একুশ গেমে হেরে গিয়েছিল এই ভারতীয় শাটলার। সম্প্রতি জিন্স পরে বিশ্ব ব্লিচ প্রতিযোগিতায় নেমেছিলেন নরওয়ের দাবাড়ু ম্যাগনাস কার্লসেন। বিশ্ব দাবার নিয়ামক সংস্থা ফিডের নিয়ম না মানায় দুশো ডলার জরিমানাও করা হয় তাকে। এরপরই ব্লিচ থেকে নিজের নাম প্রত্যাহার করে নেন কার্লসেন। এরই মধ্যে ফিড নিজেদের নিয়ম শিথিল করায় আবারও প্রতিযোগিতায় ফিরছেন তিনি। তবে তার সঙ্গে ঘটা এই ঘটনার জন্য তিনি সরাসরি দায়ী করেছেন ফিডের সহসভাপতি বিশ্বনাথন আনন্দকে। যদিও আনন্দ এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়াই জানাননি।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ব্যাটিংয়ের দিক থেকে অনেক কিছুই চেষ্টা করছি, কিন্তু কিছুই ঠিক হচ্ছে না। মানসিকভাবে এটা খুবই চ্যালেঞ্জিং, বড় হতাশার। টিম হিসেবেও আমাদের অনেক কিছু ভাবতে হবে, তেমনই ব্যক্তিগতভাবে নিজেকেও। এখনও একটা ম্যাচ বাকি, সেটা জিততে পারলে সিরিজ ড্র হবে। হয়তো এই পরিস্থিতিতে সেটাই ভালো রেজাল্ট। আমি তখনই জানতে পারি যখন সালিস আমাকে বলেছিল যে আমি জিতে গিয়েছি। এটা বেশ উত্তেজনাময় মুহূর্ত ছিল। মনে হচ্ছিল আমার খেলা ড্রয়ের দিকে যাচ্ছে, কিন্তু আমার প্রতিপক্ষ আমার রাজাকে বের করে দিয়েছিল, যা আমাকে একটা ভালো প্যান স্ট্রাকচার দিয়েছে।
পঁচিশে ডিসেম্বর বড়দিন, একত্রিশে ডিসেম্বর বর্ষ শেষ ও পয়লা জানুয়ারি নতুন বছরের শুরু। এই তিন দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।